আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিদ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছে সে আল্লাহ পাকের নিমিত্তে মহাবরকতময় মুহূর্তে আমাদেরকে উপস্থিত করেছেন। প্রথম বরকত এটি মাহে রমজানুল মোবারক। দ্বিতীয় বরকত একটি বেজোর রাত আমরা পার করলাম। তৃতীয় বরকত 27-এর রজনী আমরা পার করলাম। চতুর্থ বরকত জুমার রাত আমরা পার করলাম। পঞ্চম বরকত এটা রমজানের আখেরি জুমা তথা জুমাতুল বেদা। ষষ্ঠ বরকত এই সময়টা এমন বরকতময় সময় যেই সময় ফেরেশতারা পালা বদল করে, আকাশ থেকে নতুন ফেরেশতারা নেমে আসে আর জমিনের ফেরেশতারা আল্লাহর কাছে চলে যায়। এক মহাবরকতময় মুহূর্ত। এই সময় আকাশে যে আলো থাকে, দেখবেন এই আলো দেখলে মানুষের মন এক আধ্যাত্মিক আনন্দে ভরে ওঠে। সকালের এই যে শুভ্র আলো, এই শুভ্র আলোর এমনই গুণ, যারা নিয়মিত নামাজ পড়েন, ফজরের নামাজ যারা পড়েন আর যারা পড়েন না, এই দুইয়ের মধ্যে যে পার্থক্য, ফজরের সময় যে এই ফজরের আলোর যে উজ্জ্বলতা মানুষের অন্তর এবং বাহ্যিক এবং আভ্যন্তরীণ উভয় নূরকে এই আলো বৃদ্ধি করে দেয়। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আল্লাহ তার কালাম পাকে বর্ণনা করছেন, আল-লাইলি ইযা ইয়াগশা, আমি রাতের কসম করে বলছি রাত যখন আচ্ছন্ন হয়, ওয়ান-নাহারি ইযা তাজাল্লা, আমি দিনের কসম করে বলছি দিন যখন প্রস্ফুটিত হয়, ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নারী এবং পুরুষ এই উভয় জাতিতে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়া সাআয়াকুম লাশাত্তা। আল্লাহ বললেন, এবং আমি জানি নিশ্চয়ই তোমরা আমার নৈকট্য অর্জনের জন্য বিভিন্নভাবে তোমরা প্রচেষ্টা করে থাকো। আমার নৈকট্য হাসিলের জন্য ইন্না সাআয়াকুম, সাআয়া সাই করা হয়, সাই মানে হচ্ছে দৌড়ানো। ইন্না সাআয়াকুম লাশাত্তা, তোমরা বিভিন্নভাবে তোমরা দৌড়ে থাকো, এটা আমি আল্লাহ জানি। প্রচেষ্টা করো তোমরা বিভিন্নভাবে। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে সহজ একটি পদ্ধতি বলে দিচ্ছি। ফাআম্মা মান আআতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইসরা। আল্লাহ বললেন আমি তোমাদেরকে সহজ একটা পথ বাতলে দিচ্ছি। ফাআম্মা মান আআতা, তোমরা জেনে রেখো তোমাদের মধ্যে যারা দান করবে, ফাআম্মা মান আআতা, যারা দান করবে, ওয়াত্তাকা, আল্লাহকে যারা ভয় করবে, ওয়া সাদ্দাকা বিল হুসনা, উত্তম পথকে তার জীবনে অবলম্বন করবে, ওয়াসাদ্দাকা বিল হুসনা, আমি আল্লাহ কথা দিচ্ছি, ফাসানু ইয়াসসিরুহু লিল ইসরা, আমি আল্লাহ তাদের জন্য সব হিসাবকে সহজ করে দিব। এর বিপরীতে ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা, এর বিপরীতে ওয়া আম্মা মান বাখিলা, যারা কৃপণতা করবে, ওয়াস্তাগনা, ধনী হওয়ার চেষ্টা করবে। কি কৃপণতা মানুষ কখন করে, কেন করে? সে টাকা জমাতে চায় এবং ধনী হওয়ার চেষ্টা করে। ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা, এবং সত্য পথকে মিথ্যা দ্বারা যে ব্যক্তি বাতলে দেয়, আল্লাহ বলছেন ফাসানু ইয়াসসিরুহু লিল উসরা, আমি তার হিসাবকে অনেক কঠিন করে দিব। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আল্লাহ বলছেন ফাআনযারতুকুম নারান তালাজ্জা, আমি তোমাদেরকে প্রজ্বলিত অগ্নির ভীতি প্রদর্শন করছি। লা ইয়াসলাহা ইল্লাল আশকা, হতভাগ্যরা ছাড়া কেউ এই আগুনের দেখা পাবে না, তারাই দেখা পাবে যারা আসলে চরম হতভাগ্য।
ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, এই আগুন থেকে তারাই মুক্তি পাবে যারা কি করবে? আতকা, তাকওয়া এবং পরহেজগারিতার পথ অবলম্বন করবে। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যারা দান করবে কেন? তাদের তাজকিয়া হাসিলের জন্য। ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, আর এই দানের বিনিময়ে আল্লাহর কাছ থেকে তারা কোনো নিয়ামত চাবে না, তারা কোনো যাজা চাবে না, একটা জিনিসই তারা চাবে, ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা, একমাত্র আল্লাহর সন্তুষ্টি তারা কামনা করে। আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইয়ারদা, আমি আল্লাহ কথা দিচ্ছি অতি শীঘ্রই তারা সন্তুষ্ট হবে। আমরা যে জামানায় এসেছি, অনেকের চোখে ঘুম আসতেছে, 5 মিনিটের মধ্যে শেষ করে দিব। যাদের ঘুম আসতেছে একটু তাকান, ওই যে আমাদের, হ্যাঁ আগায় বসেন, যাদের ঘুম আসতেছে আগায় বসেন, ঘুম আসতেছে আগায় বসেন। 5 মিনিট, 5 মিনিটে শেষ করব। দেখুন গুরুত্বপূর্ণ মেসেজ, হ্যাঁ 5 মিনিট, 5 মিনিট শুনতে হবে কথা, ঘুমাইলে চলবে না। শেষ পর্যায়ে চলে আসছি, এটাই আসল সময়, এটাই আসল সময়। দেখুন আমরা যে জামানায় এসেছি, এই জামানায় ইমান ধরে রাখা ভয়াবহ শক্ত ব্যাপার, ভয়াবহ শক্ত ব্যাপার। এক তো ডিজিটাল জামানায় আমরা বিচরণ করছি, চারিদিকে চটকদার বিজ্ঞাপনের জামানায় আমরা বসবাস করছি, ভোগ বিলাস মত্ততা আমাদেরকে চতুর্দিক থেকে আহ্বান করছে। কিন্তু মনে রাখবেন, মুমিনের জন্ম, মুসলমানের জন্ম এই গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেওয়ার জন্য হয়নি। একজন মুসলমানের জীবন হচ্ছে একটি আদর্শিক জীবন। সে একটা আদর্শ নিয়ে দুনিয়ায় এসেছে, সেই আদর্শ সেকে বিশ্বাস করে, এই আদর্শকে প্রতিষ্ঠা করবার জন্য সে তার জীবনের সমস্ত কার্যক্রম পরিচালনা করে। এবং অবশ্যই একজন মুমিন এই দুনিয়াবি জিন্দিগির চাইতে তার আখেরাতি জিন্দিগিকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। আল্লাহ বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, তোমরা দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিয়ে থাকো, জেনে রাখো আখিরাতের জীবন উত্তম এবং চিরস্থায়ী।
আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, দুটো পথ আপনার খোলা আছে, দুটো পথ খোলা আছে। কেন বলছি এ কথা? মাহে রমজানুল মোবারক আল্লাহর নবী বলেছেন, মানুষের ভেতরে পরিবর্তন ঘটিয়ে দেওয়ার জন্য মাহে রমজানুল মোবারক প্রতি বছর আসে আপনার কাছে। আপনার জন্য দুটো পথ খোলা আছে, আপনি আজকে থেকেই বেছে নিতে পারেন যে কোনো একটা। আবার কেউ কেউ বলে, হুজুর আমি দুইটাই চাই, এটা মোনাফেকের কথা। মোজাবজাবিনা বাইনা জালিকা লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, দুই দিকে দোদুল্যমান, এই দিকেও না ওই দিকেও না। কয় আমি মাঝখানে থাকতে চাই। মাঝখানে হবে না, জীবনকে একটা আদর্শের উপর আপনাকে আনতে হবে। মাঝখানে যারা থাকতে চায় এরা কোনো দিকই না। আল্লাহ বলেছে বেছে নেওয়ার সময় এসেছে আপনার। আপনি কি আপনার জীবনকে ভোগ বিলাসে কাটিয়ে দিবেন? রং তামাশার ভেতরে আপনার জীবনকে আপনি ভাসিয়ে যদি দিতে চান, আপনি অবশ্যই পারবেন। এবং মনে রাখবেন, যারা এটা করতে চায় আল্লাহ তাদেরকে এই রং তামাশা করবার সকল সুযোগ তাদের সামনে খুলে দেন। পরীক্ষার জন্য এটা আল্লাহ তাদের সামনে ভোগ বিলাসের রং তামাশার সমস্ত সুযোগ তাদের সামনে উন্মুক্ত করে দেন। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, কিন্তু যদি আপনি ইমানি জিন্দেগি পরিচালনা করতে চান, আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, এই দুনিয়ায় আপনাকে পরীক্ষা দিতে দিতে এগোতে হবে, এটাই হচ্ছে নিয়ম। তবে এই পরীক্ষার সুফল অতি উত্তম, এবং আল্লাহ বলেছেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আপনার পরিণতি হবে চিরস্থায়ী এবং দুনিয়ার পরিণতির চাইতে সেটা অতি উত্তম। ভোগবিলাস কয়জন করতে পেরেছে পৃথিবীতে বলেন? কয়জন করতে পেরেছে? আপনি বেশি খাবেন, ডাক্তার বলবে খাওয়া যাবে না, বন্ধ। কোন দিকে ভোগবিলাস করবেন? যেটাতেই আপনি দুনিয়ায় মত্ত হবেন, দেখবেন এক সময় সেটা যখন বন্ধ হবে আপনাকে কঠিনভাবে এটা পীড়া দিবে।
কাজী আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আসুন এখন থেকেই আমরা সাধনার জীবনকে বেছে নেই, আর এই জীবনকে যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জন্য মুক্তি লিখে রেখেছেন। আজকে বেজোড় রাত শেষে আমরা আল্লাহর দরবারে সবাই দোয়া করব, আল্লাহ যেন আমাদের সবার আমলগুলোকে আল্লাহ কবুল করে নেন এবং আল্লাহ যেন মাহে রমজানকে আমরা প্রায় বিদায় লগ্নে আমরা চলে এসেছি, বিদায় দিতে যাচ্ছি, আল্লাহর কাছে ফরিয়াদ করব আল্লাহ যেন আমাদের গুনাহগুলোকে মাফ করে এই মাহে রমজানুল মোবারক আল্লাহর কাছে যেন আমাদের পক্ষে সাক্ষী দেয় এবং আমাদের বিপক্ষে যেন মাহে রমজানুল মোবারক কারোরই বিরুদ্ধে যেন সাক্ষী না দেয়, আমরা সেই দোয়া আল্লাহর কাছে উপস্থাপন করব। সকলের ভুল ত্রুটিগুলোকে যেন আল্লাহ মাফ করে দেয়, এই দোয়া আমরা আল্লাহর কাছে উপস্থাপন করব। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতু ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বারউফুর রহিম। আল্লাহ সুজন, সুজন, এই লাইটটা অফ করবা, ওই লাইটটা অফ করবা, লাইট অফ করতে বলছি,
আমার ওয়াইফের কোরআন খতম আছে।
ওইটা অফ করবে।
দোয়া করেন।
শ্বশুর শাশুড়ি মারা গেছে, তারপরে বাসায় কোরআন কত হয়েছে তো।
আল্লাহ
শুনছিলাম জানলে পাস করে।
আল্লাহ
বড় আব্বার বড় ছেলেটা অ্যাক্সিডেন্ট করছিল, এখন একটু স্বাভাবিক আছে।
আল্লাহ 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 হেফাজত করুন। ভালো।
তাপসী এবং আব্বার জন্য দোয়া করো। আব্বার জন্য দোয়া করো। আম্মা অসুস্থ, আম্মার জন্য দোয়া করো। এখানে আম্মার জন্য দোয়া করো।
ছোট মেয়েটা পরীক্ষা দিতেছে, একটু দোয়া করেন।
আমার জানালে পড়ে
কোরআন খতম দিচ্ছে, আমি নাতির হাম উঠছে, একটু দোয়া করে।
কিসের?
নাতির হাম উঠছে, হাম।
আসসালামু আলাইকুম।
আলে
কোরআন শরীফ 3 খতম, মুন্নিয়ার মুন্নিরাম আর 500 টাকা মুন্নিয়ার মিষ্টি দিচ্ছে একটা, দোয়া করো।
দুই খতম কোরআন শরীফ আর জাকাতের টাকা ফিরে।
আল্লাহ আল্লাহ।
সালাম।
اللهم آمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور رحيم الودود. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور رحيم الودود. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور رحيم الودود. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور رحيم الودود. اللهم إنا نسألك علما نافعا، رزقا واسعا، عملا مقبولا، شفاء من كل داء، قلبا خاشعا، ذهنا ذاكرا، إيمانا كاملا، توبة قبل الموت، راحة عند الموت، ونجاة بعد الموت.
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আল্লাহ তুমি যে মহামূল্যবান নিয়ামত মাহে রমজানুল মোবারককে দিয়েছিলে আল্লাহ, তিনি আমাদের থেকে বিদায় নিচ্ছে মাওলা। আল্লাহ তোমার মেহমানকে আমরা সমাদর করতে পারিনি আল্লাহ, আমরা চেষ্টা করেছি মাওলা, তুমি আমাদের ত্রুটি বিচ্যুতি গুলোকে ক্ষমা করে দাও আল্লাহ, তুমি আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তোমার নবী বলেছেন আল্লাহ, যে মাহে রমজানুল মোবারক পেল তার বিগত জীবনের গুনাহগুলোকে তুমি সে মাফ করাতে পারলো না, সে ধ্বংস। আল্লাহ তুমি আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও মাওলা, তুমি সবাইকে মাফ করে দাও আল্লাহ, তুমি আমাদেরকে ধ্বংস করে দিও না মাওলা, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, তুমি আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহ, তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও। যারা আমাদেরকে ছেড়ে চলে গেছে মাওলা, সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তোমার বান্দা বান্দিরা এই মুহূর্তে যারা তোমার দরবারে হাত তুলেছে, তুমি সাক্ষী আছো মাওলা। তোমার মাহে রমজানুল মোবারকে আল্লাহ তোমার কোরআনকে তারা সম্মান জানিয়েছে আল্লাহ, অসংখ্য খতম তারা তোমার দরবারে উপস্থাপন করেছে মাওলা, তুমি খতমগুলোকে তুমি নির্ভেজাল ভাবে তুমি কবুল করে নাও আল্লাহ, নির্ভুল ভাবে তুমি কবুল করে নাও আল্লাহ। তুমি এর জাযা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও মাওলা। আমাদের নবীর পরিবার বর্গের কাছে তুমি এর জাযাকে পৌঁছে দাও আল্লাহ। আমাদের নবীর সাহাবায়ে কেরামের কাছে তুমি এর জাযাকে পৌঁছে দাও আল্লাহ। আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে আল্লাহ, সবার রুহে তুমি এর জাযাকে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ এই বান্দা বান্দিরা আল্লাহ তুমি কোরআনে যেভাবে নির্দেশ দিয়েছো আল্লাহ, আমরা সেইভাবে আল্লাহ যাকাত আদায়ের চেষ্টা করেছি আল্লাহ। তোমার বান্দা বান্দিরা আল্লাহ তোমার দরবারে তাদের দানকে উপস্থাপন করেছে মাওলা, তুমি তাদের সবার দানকে তুমি কবুল করে নাও। তুমি তাদের এই দানের প্রকৃত যা যা আল্লাহ তুমি দান করো আল্লাহ। আল্লাহ আমরা যেন এর সঠিক ব্যবস্থাপনা গ্রহণ করতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো আল্লাহ। আমাদের মাঝ থেকে অনেকে চলে গেছে আল্লাহ, যারা বিগত দিনগুলোতে আমাদের সাথে ছিল আল্লাহ, তুমি তাদের সবাইকে মাফ করে দাও। তুমি তাদেরকে তোমার নেককার বান্দা বান্দিদের সাথে তুমি স্থান দান করো আল্লাহ। আল্লাহ আমাদের মাঝে অনেকেই রয়েছে তারা অসুস্থ আল্লাহ, তুমি তাদেরকে সুস্থ করে দাও আল্লাহ। তুমি সবার হায়াতে আল্লাহ তুমি বরকত দান করো আল্লাহ। তুমি সবাইকে তুমি নেক হায়াত তুমি দান করো আল্লাহ। এই মুহূর্তে আল্লাহ আমরা যারা হাত তুলেছি মাওলা, আমাদের মধ্যে অনেকেই আছি আমরা অভাবগ্রস্ত মাওলা, তুমি তোমার দ্বীনের খেদমতের জন্য আমাদের সবার অভাবকে তুমি দূরীভূত করে দাও আল্লাহ। তোমার বান্দা বান্দিদের মধ্যে অনেকেই রয়েছে আল্লাহ যারা ঋণে জর্জরিত অবস্থায় আছে আল্লাহ, তুমি সবার ঋণ মুক্ত করবার তৌফিক তুমি তাদেরকে দান করো আল্লাহ। তুমি আমাদের ভুলগুলোকে ক্ষমা করে দাও আল্লাহ। আমাদের মধ্যে যারা সুস্থ রয়েছে আল্লাহ, তুমি তাদেরকে নেক হায়াত দান করো আল্লাহ। আল্লাহ পুরোটি রমজান মাস ধরে আল্লাহ তোমার যে বান্দা বান্দিরা রোজাদারকে আল্লাহ মেহমানদারির চেষ্টা করেছে, তুমি তাদের এই চেষ্টাকে আল্লাহ কবুল করে নাও আল্লাহ। তুমি এই চেষ্টাকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমরা যেন তোমার প্রিয় বান্দা হতে পারি আল্লাহ, সে তৌফিক তুমি আমাদেরকে দান করো আল্লাহ। আমাদের দেশ ও জাতিতে তুমি শান্তি দান করো আল্লাহ।
আল্লাহ যে যার জন্য যেই নিয়তে আল্লাহ কোরআন খতমগুলো করেছে আল্লাহ, সেগুলোকে তুমি সেই জায়গা মতো তুমি পৌঁছে দাও। করিমা বেবখশা বরহাল মা কে হস্তম আসিরে কমন্দ হাওয়া নদারিম গায়রে তু ফরিয়াদ রাস তো ই আসিয়ান রা খতা বাখশ ওয়া বাস। এ খুদা ও পাক ও বি আম্বাজ ও ইয়ার দস্তগীর জুর্ম মারা দরগুজর গর খতা গুফতিম ইসলাহশ কুন মুসলিহতু এ সুলতান সুখান। আল্লাহ তুমি আমাদের সবাইকে তোমার দ্বীনের পথে কায়েম রাখো আল্লাহ। আল্লাহ আমাদের সবার আধ্যাত্মিক উন্নতি তুমি ঘটিয়ে দাও আল্লাহ। তোমার নবীর সাথে দেখা হবার তৌফিক আমাদের সবাইকে তুমি দান করো আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। জিয়ারত হবে এখন।